একই রাতে পৃথক দুটি বাড়িতে চুরিকাণ্ড, লুট নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার, এটিএম কার্ড, অন্যান্য গুরুত্বপূর্ণ সামগ্রী। ঘন ঘন চুরের উপদ্রবে আতঙ্কিত কদমতলাবাসী। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার রাতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল আলীর বাড়িতে হানা দেয় চোরের দল। হানা দিয়ে তার আলমারির লকার ভেঙে নগদ দেড় লক্ষ টাকা, স্বর্ণের একটি আংটি এবং রূপোর একটি চেন চুরি করে নিয়ে যায়। একই রাতে একই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের শাহজাহান উদ্দিনের বাড়িতেও হানা দিয়েছে চোরের দল। সেখান থেকে নগদ দশ হাজার টাকা, তিনটি মোবাইল ফোন, দুটি এটিএম কার্ড, স্বর্ণের একটি আংটি, একজোড়া কানের দুল চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তীতে কদমতলা থানায় খবর দিলে পুলিশ পৃথক দুটি স্থানে ছুটে গিয়ে ঘটনা লিপিবদ্ধ করে তদন্ত শুরু করেছে। এদিকে ক্ষতিগ্রস্ত দুই পরিবারের জনগণ জানান যে ঘরের ভেতরে কিছু একটা স্প্রে করে তাদেরকে সেখানে সেন্সলেস করার পরে চোরের দল দরজা জানালা ভেঙে ঘরে প্রবেশ করে সর্বস্ব লুটে নিয়ে গেছে। তাছাড়া ওই এলাকায় গত কুড়ি ডিসেম্বর জলিল উদ্দিনের বাড়িতেও চোরের দল হানা দিয়ে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার ইত্যাদি নিয়ে যায়। এ মর্মে কদমতলা থানার পৃথক পৃথক চুরির মামলা দায়ের হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি ওই এলাকায় সিরিজ চুরির ঘটনায় জনমনে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
গেছে কালকে রাত্রে আমরা বারোটার দিকে বিছনাত গিয়া হুতিছি। ঘুমাইতে ঘুমাইতে দেড়টা বাজি গেছে। দেড়টার সময় ঘুমাইছি, আমার বউ, আমার বাচ্চা, ছোট বাচ্চা একটা আছে, আমরা ঘুমাইছি। ঠিক বাবা ঘুমতে উঠছেন দুইটা পঞ্চাশ মিনিটে, উঠিয়া দেখছেন যে দরজা উরজা ভাঙ্গা, সব ভাঙ্গা দেখিয়া তাই না আমার ডাক দিছেন, আমি তো কইতেই পারি না, তাই নিয়ে আমার ঠেলাইছেন, এটা আমি বুঝি আর না। এরপরে তো গরো হামাইয়া আমার একটা ডয়ারে টাকা তা আসলো রাখা, অন্য ডয়ারে চাবি আসলো, তাই ডয়াতে চাবি আনছে, আনিয়া চাবি খুলিয়া ডয়ারটা খুলিয়া টাকাটা লইয়া তারা গেছে গিয়া। আর একটা আংটি টাকা আসলো নিচে, আর একটা রূপার চেইন একটা আসলো, তারা তো এটা লইয়া গেছে গিয়া। এরপরে তো বাবা গিয়া আমার ডাকছেন, ডাকার পরে তো আমি এটা বুঝছি না, আমার ডাকাইতে ডাকাইতে তুলছেন।
এ- এটা কোন জায়গা এটা?
এটা দক্ষিণ কদমতলা ছয় নম্বর ওয়ার্ড।
তোমার নাম কিটা?
জামিল হোসেন।
তোমার বাবার নাম কিটা?
আব্দুল আলী।
কখন কিটা হইতেছো তুমি?
এখন তো আমরা তিনজনে আগর কারবার পার্টনারশিপে করি, এখানে দেড় লাখ টাকার মতন টাকা আসলো, এটা তো আমার ব্যক্তিগত টাকা নাই, তিনজনে পার্টনারশিপে আগর কারবার করি, তিনজনের টাকা। এখন তো আমার ঘর থেকে এই টাকাটা চুরি হয়েছে, এটা তো আমার বরিয়া দিতে লাগবো, আর এই দেড় লাখ টাকা বরিয়া দিবার মতন আমার জিও নাই। এখন বর্তমানে কারবারের ব্যবসাটাও দূর চলেন না বালা, এখন তো তিনজনের টাকা আমার বরিয়া দিতে লাগবো, এটার বিচার চাই আমি।
এই কিতা পুলিশ আইছিল নি?
পুলিশ আইসলো এখানে, আমরা যেহেতু সজাগ হইছি, সজাগ হওয়ার পর পেট্রোলিং পার্টি এখানে আসলা, আইয়া দেখিয়া গেছেন গিয়া চারটার দিকে, সাড়ে তিনটে হইব, আইয়া দেখিয়া গেছেন সকলটা বাঙ্গা, দরজা উরজা বাঙ্গা। এর দুই দিন আগে দুই দিন আগে এই দরজাটা ইয়া আমরা ইয়া খেজাইয়া গেছে, দরজাটা খুলতেও পারছে না। ঠিক এই আমার পাশে আমার চাচার বাড়ি আছে, তান ঘর চুরি করছে। চুরি করার বাদে একদিন গ্যাপ গেছে, গ্যাপ যাবার পরে তারা দরজা খুলতে পারছে না, আরো বড় সাফল সুফল লইয়া আইছে, আইয়া দরজাটা ভাঙ্গিয়া বলতা নিছে। এরপরে তো গরো খুব সম্ভাবনা অত বড় দরজা ভাঙছে, দরজা ভাঙ্গিয়া গেছে গিয়া, নিশ্চয়ই শব্দ করবো, আমরা কিচ্ছু বুঝছি না, নিশ্চয়ই এটা স্প্রে মারছে গরো, আমরা সেন্সলেস হইয়া ঘুমাই আসলাম।
রাতে দেড়টার দিকে আমি ঘুমাইছি। আমি আমাদের স্কুলে টিচার, তাই তাই আমি আমার পেপার আসলো, আমি পেপার চেক করছি রাতে দেড়টা পর্যন্ত। চেক করে আমি ঘুমাইছি, বাইরে গেছি, বাইরে থেকে ঘুমাইছি। রাত মানে তিনটা দশ পনেরো হইব, আমার মা ডাকছেন, ডাকিয়া বলছেন তোমার দরজা খোলা কেন? তাই উঠছেন বাইরে দেওয়ার লাগে, গিয়া দেখছেন দরজা খোলা, আমার আলমারি খোলা, সব কিছু খোলা। তখন মা চিৎকার করে উঠছেন যে তোর ঘরে চুরি হয়ে গেছে গিয়া। উঠে গেছে, আমার মোবাইল দুটো নাই, এটিএম কার্ড নাই, সব কিছু এলোমেলো আর কি। তারপরে পুলিশে খবর দেওয়া হয়েছে, আইসে তারা সকালবেলা আইয়া দেখছে। আর যখন আমরা উঠছি তখন আমরা বুঝছি একটা একটা স্প্রের মতো আর কি একটা স্মেল পুরো রুমের মধ্যে, যত যতজন ঢুকছে সবাই মানে বুঝছে আর কি যেটা স্প্রে হয়েছে। এর লেগে আমরা জ্ঞান হয়ে আসলাম। মা যখন আমরা নাই নাই জোরে জোরে নাড়াইছে, উঠ উঠ উঠ, তখন আমি উঠছি আর কি। এক দুইবারে নাই তো তিন চারবার পাঁচবার ডাকছে, তারপরে আমি উঠছি আর কি। উঠে কিছু বুঝতে পারছি না কি তো হয়েছে আর কি। ওইরকম আমার থেকে আমার দুইটা মোবাইল আসলো টেবিলের উপরে রাখা চার্জিংয়ে, আমারটা আমার ওয়াইফেরটা লিয়ে গেছে গিয়া।
কিতা কিতা লইয়া গেছেন না?
এরপরে আমার মানি পার্সের কিছু খুচরা টাকা আসলো, অত আসলো হইতো না, একশো দুশো টাকা আসলো, এরপর দশ পঞ্চাশ টাকা বিশ টাকা এরকম নোট আসলো। তো এরকম পুরো টাকা নিয়ে গেছে গিয়া। এটিএম কার্ড দুটো আসলো আমার, ও দুটো দুটো এটিএম কার্ড নিয়ে আসছে। আর তারপরে আমার আলমারি থেকে ক্যাশ আসলো কিছু টাকা ঘরে রাখা, অ্যাপ্রক্স টেন থাউজেন্ড আর কি। আমারটা আর আমার ওয়াইফে এক্সট্রা কিছু রাখলো আর কি, তখন কিছু দর লাগিয়া এটা মিলিয়ে দশ হাজার টাকার মতো হইব। আর নিচে আমার ওয়াইফের খানের দুল নিচে একটা, আর সোনা আংটি একটা নিচে।
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ হন্তলা চার নম্বর ওয়ার্ড, আগে ছয় নম্বর আসলে এখন চার নম্বর ওয়ার্ডে।
কত তোমার নাম কিতা?
আমার নাম শাহজাহান উদ্দিন।